আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সেগুন কাঠের রাজ্য উত্তরা শাহ আলম ফার্নিচারে। একদম সেগুন কাঠের ফার্নিচারগুলো পাচ্ছেন কম রেঞ্জে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচারগুলো থাকবে, দেখবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া উত্তরা আপনাদের শোরুম কোথায়?
আমাদের এই ঠিকানা, আমাদের এখানে কয়েকটা শোরুম আছে, পাঁচ সাতটা শোরুম। এখানে আমাদের এই শোরুমটা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
আচ্ছা,
এখানে আসলে আমাদের এভেলেবেল ফার্নিচার আছে, আসলে আপনারা পাবেন ইনশাআল্লাহ।
তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
আজকে শুধু একটা বেডরুম সেট দেখাবো, ছোট্ট একটা বেডরুম সেট। কেউ যদি এই ঈদে নিতে চান একদম রিজনেবল প্রাইস, একবারে সীমিত লাভ করবো এবং ভালো একটা কার্ড দিয়ে আপনাকে এই বেডরুম সেট আপনি।
বেডরুম সেট। আচ্ছা, বেডরুম সেটটি।
জি, এই বেডরুমে সেট থাকবে একটা আলমারি, টু পার্টের, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, একটা ওয়ার্ডরোব, এই চারটা জিনিস থাকবে।
আচ্ছা, একটি আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, এই চারটি প্রোডাক্ট। আচ্ছা,
যদি কেউ নিতে চায় এর সাথে আরো একটা
সাইড টেবিল থাকবে।
সাইড টেবিল আমাদের এখানে। এই চারটা জিনিসই আমরা একটা বেডরুম সেট শুরু করে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখানে আলমারিটি থাকতেছে, এটার বেডরুম সেট নাকি?
এইটাই বেডরুম সেট।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান, এটা হচ্ছে কি বলে ভিতরে সেগুন বাহিরে সেগুন, ফুল চিটাগং সেগুন।
ভিতরে সেগুন বাইরে সেগুন, ফুললি সেগুন কাঠের। ভিউয়ার্স এই দেখেন, এই যে কাঠের ফাইবারটা দেখেন, একদম র অবস্থায় সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন।
কাঠের ফাইবার গুলো একটু দেখেন ভাইয়া, এই অবস্থা, এই যে চিটাগং সেগুন দেখেন,
এই যে ভিউয়ার্স দেখেন ভাই, ভিতরে এত সুন্দর কাঠ, বাহিরে তাহলে কি হবে ভিউয়ার্স বোঝেন।
সুন্দর মাল ভাই, এগুলো চিটাগং সেগুন। আমরা শুধু কাঠে কাঠ কালার করে দিব চিটাগং সেগুন। আমাদের আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট বলো, অন্য কোনো কাঠের মাল আমরা বানাই না, অন্য কোনো মালের কাঠের মাল আমরা তৈরি করি না।
আচ্ছা তাহলে আচ্ছা, তো ভাই এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, এটাও সাথে থাকতেছে কিনা?
এরপরে একটা আলমারি দেখাইছি এক মডেলের, এরপর একটা same ড্রেসিং টেবিল, চার ফিট চার ফিট সাত ফিট।
আচ্ছা, same ড্রেসিং টেবিল,
এবং কি বলা হয় এগুলো হচ্ছে ভিতরে কত জায়গা দিচ্ছে, ভিতরে গামারি, বাইরে সেগুন, কাঠে কাঠ কালার করে দিব, এটা চিটাগং সেগুন।
চার ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
একটা প্যাকেজ বলে দিব।
চিটাগং সেগুন। আচ্ছা,
আগে আপনি মালটা কোয়ালিটি একটু দেখান, ঘুরে ঘুরে একটু দেখান তো ভাইয়া।
তো সোহেল ভাই অনেকেই তো পুরো বেডরুম সেট নিতে পারবো না, কেউ যদি ভেঙে নিতে চায় পার পিস ভাবে সেক্ষেত্রে
এই সেটটা যদি কেউ নিতে চান একবারে বেডরুম সেট, এটা আলাদা আলাদা করবো। এই সেটটা ঈদের এই সেটটা বেচা আমি একদিনে টাকা দিবে।
আচ্ছা এটা আলাদাভাবে হবে না,
এই সেটটা কেউ যদি না আজকে না, এক সপ্তাহ পরে নিলে, এক দুই সপ্তাহ পরে নিলে আমি আলাদা বেচবো না, একসাথে বিক্রি করবো।
এক সেট পুরো একটা সেট বিক্রি করবেন।
কি করবো?
আচ্ছা, ড্রেসিং টেবিল।
এটা হইছে একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি দেখেছি, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, আচ্ছা ভাই, এখানে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
এই অর্ডারটাও ফুল সেগুন, কাঠের কোয়ালিটি দেখেন, এটা কাঠের কাজ কালার করে দেবে চিটাগং।
ভিউয়ার্স এই দেখেন কাঠের
এটা মাকড়সা মডেল, মাকড়সা ওয়ার্ডরোব দেখাইছি, মাকড়সা ড্রেসিং টেবিল দেখাইছি, মাকড়সা আলমারি দেখাইছি। এই যে তিনটা মাল, একটা খাট দেখাবো রাজকীয়, এক লাখ বিশ হাজার টাকা লাগবে খাটটা কেউ যদি বানাইতে চায়, একটা প্যাকেজ দিয়ে দিব।
খাট। ভাই এটা কি
এটা কি বললেন ভাই?
ভিতরে গামারি না সেগুন?
ভিতরে সেগুন ভাইয়া, এটা ভিতরে বাহিরে সে আছে সব,
আচ্ছা, সব সেগুন কাঠ, শুধু ড্রেসিং টেবিলের ভিতরে গামারি কাঠ থাকতেছে।
এটা ভিতরে গামারি বাচ্চার সেগুন যে আছে সব সেগুন, খালি পিছনে সিক্স মিলি বোর্ড, চিটাগং সেগুন হান্ড্রেড টু হান্ড্রেড।
আচ্ছা, গর্জন থাকতেছে।
এইগুলা নব্বই পার্সেন্ট সার আছে, আটানব্বই পার্সেন্ট সার না, নব্বই পার্সেন্ট সার। আমরা রেডিমেড মালগুলো আশি পার্সেন্ট সার দিই, টোয়েন্টি পার্সেন্ট পাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে আমাদের নব্বই পার্সেন্ট সার আছে।
আচ্ছা, নব্বই পার্সেন্ট সার থাকতেছে।
এরপর একটা
তো সোহেল ভাই, এটার প্রাইসটা কত আসবে বেডরুম সেটের?
এই বেডরুম সেটের ওই যদি নিতে একবারে প্যাকেজে নব্বই পার্সেন্ট সার, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট সার এবং বাছাই করা মাল
সম্পূর্ণগুলো চারটি প্রোডাক্টই নব্বই পার্সেন্ট থাকবে,
একদম চারটা প্রোডাক্টই নব্বই পার্সেন্ট সার আছে। কেউ যদি নিতে চায় এক লক্ষ টাকা চল্লিশ হাজার টাকা, একদম কাঠে কাঠ কালার করে দেবো, চিটাগং
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা চারটা প্রোডাক্ট হলে নিয়ে যেতে পারবে।
ভাই অন্য দোকান থেকে নিতে গেলে তো চারটা প্রোডাক্টে এক লাখ আশি হাজার টাকা পড়তো ভাই।
এটা এইটাই শুধু এক লাখ টাকা, বিশ্বাস করেন।
এটাই তো বলতেছি,
এগুলো ফুল চিটাগং
ফুললি সেগুন কাঠের।
কোয়ালিটি দেখায়।
ভিউয়ার্স দেখেন,
কেউ যদি আমার এই মালটা নিতে চান এক সপ্তাহ এক সপ্তাহের ভিতরে অর্ডার করেন, ভালো মাল চিটাগং
এক সপ্তাহের ভিতরে।
সপ্তাহের ভিতরে অর্ডার করেন, থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না।
আচ্ছা,
এক সপ্তাহের ভিতরে অর্ডার করেন, দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলেই নিতে পারবেন।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা,
দেখেন
এটা থাকতেছে কত ইঞ্চি?
পাশে ফুল চিটাগং, এটা পাকা আড়াই দেড় ইঞ্চি আছে
দেড় বাই চোদ্দ।
আচ্ছা, ভালো থাকবেন সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।